এই মুহূর্তে আমরা সঙ্গে পেয়ে গেছি এই Bharga সিনেমা, যেটা আগামী সাতাশ তারিখ প্রিমিয়ার হতে চলেছে, সেই সিনেমার প্রযোজক এবং akash anjali production যে এই সিনেমাটি প্রযোজনা করছে তার কর্ণধার শ্রী ভক্তিপদ দাস মহাশয়কে। Welcome sir. এবং প্রথমেই বলি, মানে কি থেকে এই গল্পটা মাথায় এলো?
জেনারেলি এই গল্পটা আমি করেছি হচ্ছে আমার জীবনের টোয়েন্টি ফাইভ অংশ, মানে আমি সোশ্যাল ওয়ার্ক করি, আমার সাড়ে বারো হাজার কাস্টমার আছে, তার মধ্যে কিছু কিছু কাস্টমারের আমি রেশন কার্ড তৈরি করছি, যার জন্য আমি দাদাগিরিতে গেছিলাম, তো বহু মিডিয়া আমাকে কভার করেছে, তো আমি তাদেরকে ফ্রিতে আমি রেশন দিই। এবং কিছু কিছু কাস্টমার আছে যারা একদমই নেওয়ার ক্ষমতা নেই, তাদেরকে আমি হাফ দামে দিই। আর জেনারেলি জেনারেলি সবাই টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্টে পায়। তো ওই জীবনের আমার কিছুটা অংশ আমি আমার এই গল্পতে লিখেছি, বাদ বাকিটা আমি বর্তমানের মানে সাধারণ যে অবস্থাটা হয় আর কি, সেরকম অবস্থা ভেবেই আমি গল্পটা লিখেছিলাম, কিন্তু সেটা কাকতালীয়ভাবে বর্তমানের সঙ্গে মিলে গেছে, জানি না কিভাবে মিলে।
আরো একটা কথা, যে যেমন বক্স আর্টিস্ট এখানে রয়েছে, kharaj Mukharjee থেকে শুরু করে sourav das রয়েছে, প্রান্তিকা রয়েছে, loknathdey রয়েছে, তার সাথেও একটা বড় সুযোগ দিয়েছেন নতুনদের যারা এই সিনেমাতে সুযোগ পেয়েছে। তো কি ভাবনা থেকে আর কি নতুনদের সুযোগ, মানে একটা তো ভয়ও থাকে যে নতুনরা কতটা কি ভালো করতে পারবে, তার জন্য সিনেমা কোনো ক্ষতি হয়ে গেল কিনা, সেটা কত?
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন। আমি জীবনে চ্যালেঞ্জ নিতে ভালোবাসি, আর আমার এটা জীবনে স্বপ্ন ছিল আমি সিনেমা করব এবং নিউ কামারদের চান্স দেবো। আমি দেখেছি বহু নিউ কামার বঞ্চিত, বহু নিউ কামার যারা আসে প্রডিউসার এবং ডিরেক্টরদের ছাওয়ার সামনে যেতে পারে না, তো কাছাকাছি কথা বলা তো দূরের কথা, এবং তাদেরকে সুযোগ দেয় কিন্তু সেই সুযোগ মানে খুব খুব সীমিত। কিন্তু আমি আমার প্রত্যেকটা যে আরো পাঁচটা লাইন আপ আছে, প্রত্যেকটাতে আমি নিউ কামারদের চান্স দেবো এবং তাদের তাদের প্রতিভাটাকে আমি গ্রো করতে দেবো।
এবার বলি যে এই সময়ে দাঁড়িয়ে এই ধরনের একটা প্রেক্ষাপট আমাদের সমাজে চলছে, যখন আমরা তিলোত্তমার জন্য প্রতিবাদ করছি, সেই সময় দাঁড়িয়ে এই ধরনের সিনেমা রিলিজ করা কতটা রিস্কি ছিল?
এটা বর্তমানে একটা ট্রেন্ড চলছে ঠিকই, কিন্তু কাকতালীয়ভাবে আমার এই গল্পটার সঙ্গে মিলে গেছে। এটা আমার উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য ছিল আমি একটা হসপিটাল তৈরি করছি, তো এই এই উদ্দেশ্যেই আমি এই সিনেমাটা বানাচ্ছি, তো যা লভ্যাংশ হবে আমি সেটা হসপিটালে ব্যবহৃত করবো, কিন্তু এটা মিলে গেছে, এটা তাতে বলতে হবে না কি কারণে মিলে গেল, এটা বলা যাবে হয়তো ভগবানের আমাকে আমার গল্পটার সঙ্গে আরো ইমপ্রেস করে দিল যে এর থেকে বেটার কিছু হয়তো আমি পাবলিকের কাছে দিতে পেরেছি, যে পাবলিককে আমি বুঝতে পেরেছি যে সত্যিকারের লাস্ট পর্যন্ত কি ঘটতে পারে, আদৌ কি শাস্তি পাবে কি না, সেটা আমি এই সিনেমাটা দেখলে বুঝতে পারবো।
তো আমাদের দর্শকদের জন্য বলুন যে আগামী কবে এটা রিলিজ হতে চলেছে, আর মানুষ যে হলে আসুক সেটা নিয়ে বাংলা সিনেমার পাশে দাঁড়াক, এটা নিয়ে একটু বলুন।
আমি দর্শকদের কাছে আমি করজোড়ে আবেদন করবো যে এটা, যে আপনারা সিনেমাটা দেখুন, দেখে একটা অংশ আপনারা ভাববেন যে বহু টাকা তো আপনারা একশো দুশো টাকা তো অনেক টাকাতেই অনেক কিছুতেই খরচা করেন, ভাববেন যে আপনারা একটা হসপিটাল তৈরি করতে আমাকে সাহায্য করছেন, এটা হচ্ছে মেন। দ্বিতীয় হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে বর্তমান যে ট্রেন্ড যেটা চলছে তারও কিছুটা অংশ আপনারা এই সিনেমাটা দেখে বুঝতে পারবেন, অন্তত স্বস্তি হবে যে যে মানুষ যদি সত্যিকারে প্রতিরোধ করে তাহলে শাস্তি অবশ্যই পায়। তো আমার সিনেমাটা দেখলে সেটা বুঝতে পারবেন। তো সেই আবেদনই রাখছি, আপনারা অবশ্যই দেখুন সিনেমাটা। দুটো জিনিস আমার কাছে আপনাদের কাছে আমি বললাম, এবার আপনাদের বিচার জনতা জনার্দন। Thank you.
অসংখ্য ধন্যবাদ স্যার।
Thank you.
Bangla ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।